من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له। এ দুনিয়ার ইমানদার, আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ যাকে হেদায়েত দান করব, কোনো মানুষ হেদায়েতের পথ থেকে তাকে গুমরা করতে পারবে না। আর আমি আল্লাহ যাকে হেদায়েত না দেই, কোনো মানুষ তাকে হেদায়েতের পথে আনতে পারবে না। আবু জাহেলকে আখিরি জমানার পয়গাম্বর তেরো বছর ওয়াজ করেছে, আবু জাহেল কালিমা পড়ে নাই। আবু জাহেল ডাক দিয়ে বলে, মুহাম্মদ, ওই যে আকাশের চন্দ্রটা আছে, তুমি যদি তোমার হাতের ইশারায় চন্দ্রটাকে দুভাগ করে দিতে পারো, আমি কালিমা পড়ে নিব। আল্লাহ নবীর শাহাদাত আঙ্গুল দিয়ে চন্দ্রের দিকে তাকালেন, চন্দ্রটা এভাবে দ্বিখণ্ডিত হয়ে গেল। আবু জাহেল ডাক দিয়ে বলে, মোহাম্মদ, মানুষ জাদু করে জমিনে রে মোহাম্মদ, কিন্তু মোহাম্মদ তুমি এত বড় জাদুকর, তোমার জাদু আসমানে নয় চন্দ্র পর্যন্ত চলে গিয়েছে। আবু জাহেল কালিমা পড়ে নাই, আবু জাহেল চলে গিয়েছে। আল্লাহ বলেন, আমি যাকে হেদায়েত দিব আমি আল্লাহ তাকে হেদায়েতের পথে আনবো, আর আমি আল্লাহ তাকে হেদায়েত না দেই, কোনো মানুষ নাই তাকে হেদায়েতের দিকে আনতে। নবীজির চাচা আব্বা, নবীজির চাচা আবু তালেব বিদায় হয়ে যাওয়ার সময় নবীজি কানলেন, নবীজি চোখের পানি ছেড়ে দিয়া কানলেন, প্রভু আমার চাচাকে আমি কালিমা পড়াতে পারি নাই গো প্রভু। নবীজির চাচা আবু তালেব নবীকে এত মহব্বত করতো রে ভাই, নবীজি বড় ভালোবাসত নবীজিকে। নবীজির চাচা থাকা অবস্থায় নবীজির একটা আলাদা শক্তি ছিল। নবীজি যখন মানুষের সামনে দাওয়াত দেয়, ও কাফেরেরা সবাই বলো কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমার যখন দাওয়াত দেয় লোকেরা এসে মারার জন্য, কিন্তু নবীজির চাচা আবু তালেবের কারণে পারে না মারতে। শেষ পর্যন্ত নবীজিকে টাকার লোভ দেখায়। আবু তালেব নবীজির চাচার দরবারে গিয়ে বলে, ও আবু তালেব, তোমার ভাতিজা মুহাম্মদ সে আমাদের বিরুদ্ধে কথা বলে, ভাতিজা মুহাম্মদকে বলে দাও আমরা তাকে বড় সর্দার বানাবো, আরো বলে দাও তাকে আমরা সুন্দরী বউ দিব, টাকা পয়সার কোনো অভাব হবে না। আরে আবু তালেব, তোমার ভাতিজাকে বলে দিও আমাদের বিরুদ্ধে যেন কোনো কথা না বলে রে আবু তালেব। আবু তালেব বলেন, আমার ভাতিজা আসলে আমি বলবো।
নবীজি আসার পরে আবু তালেব ডাক দিয়ে বলে, ও মুহাম্মদ, কিছু লোকেরা এসে, বড় বড় নেতারা এসে তোমাকে এই অফার করেছে রে মুহাম্মদ, তুমি কি রাজি আছো নি? নবীজি এই কথা শুনে খুশি না হয়ে কান্না শুরু করে দিলেন। নবীজি ডাক দিয়ে বলেন, চাচা গো, আমাকে তারা তো এই কথা বলেছে, যদি তারা এই জিনিসটা পারে, আমি জানি পারবে না, যদি পারে গো নবী চাচা, ওই আকাশের চন্দ্রটাকে যদি আমার হাতে এনেও দে, আর এক হাতে যদি সূর্য এনে দে, এর পরেও যদি তারা আমাকে বলে আমি আল্লাহর কথা বলবো না, আমি তাও রাজি হব না। আবু জাহেল ডাক দে বলে, বাতিজা রে, তুই দে আল্লাহর পয়গম্বর, আমি জানি রে বাতিজা, কিন্তু আবু জাহেল তো মায়ার পর কি মায়া করেছে রে ভাই। আবু তালেবের যখন বিদায়ের সময় হবে, আবু তালেব খাদিজার এখানে চাকরি করতো, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার এখানে। খাদিজাকে ডাক দিয়ে বলে, খাদিজা, আমার ভাতিজা মোহাম্মদ আছে রে খাদিজা, তোমার এখানে চাকরিতে রেখে দাও। খাদিজা চাকরি রেখে দিলেন। নবীজির চাচা যখন খাদিজার এখানে দিয়া দিলেন, খাদিজা নবীজির কাজকর্ম দেখে নবীকে অনেক ভালোবাসে, অনেক ভালো লাগে। খাদিজার বিয়ে হয়েছে চারটা, এরপর কোনো স্বামী বাঁচে নাই। হযরত খাদিজাতুল কুবরা বলেন, ও মুহাম্মদ, আপনাকে আমার ভালো লাগে। একজন দাসী দিয়া নবীজির কাছে বিয়ের প্রস্তাব দিলেন। নবীজি বলেন, আমি জানি না, আমার মুরব্বী চাচা আছে, তাকে জিজ্ঞাসা করব। ও ভাই, নবীকে দেখে শিক্ষা গ্রহণ করে নাও। নবীজির চাচা গার্জিয়ান আছে, গার্জিয়ান ছাড়া কোনো কাম করে না। আর আমরা একটা মেয়ের ভালো লাগলে ভালো লাগে গেছে। নবীজি যখন তার চাচাকে এসে বললেন, চাচা এইভাবে এইভাবে বলেছে বিয়ে করার জন্য। নবীজির চাচা প্রথমে মানা করে দিলেন, না না, আমার ভাতিজাকে বিবাহিত মহিলাকে বিয়ে করাবো না। কিছুদিন পর আবার বললেন ভাতিজা মোহাম্মদকে, ও ভাতিজা, যাও যাও, তুমি মহিলাকে বিয়ে করে নাও। নবীজি ডাক দিয়ে বলেন, চাচা গো, প্রথমে আপনি বললেন আমি বিয়ে করা না করার জন্য, এরপরে কেন বললেন বিয়ে করার জন্য তা জানতে চাই। আবু তালেব কান্দে, ও ভাতিজা, খাদিজা এক অত্যন্ত সুন্দরী মহিলা, প্রভাবশালী মহিলা, ওই যুগের শিক্ষিত মহিলা। সুতরাং খাদিজা যদি তাকে রে ভাতিজা, তোমার শক্তি হবে রে ভাতিজা ইসলামের কাজের জন্য, কারণ আমি তো থাকবো না রে বেশি দিন তোমার পাশে। নবীজির বিয়ে হয়ে গেল। নবীজির বিয়ের সময় বাসর রাতে বলেন, ও খাদিজা, তুমি কিন্তু জানো আমি কি ছেলে গো খাদিজা। ও খাদিজা, আমি কিন্তু গরিবের প্রতি মায়া দয়া বেশি। খাদিজা কান্দে, নবীজির খাদিজার ধারে গিয়ে কান্দে, খাদিজা ধারে কান্দে, বলে খাদিজা গো, আমার মা নাই, আমার বাবা নাই, যদি মা বাবা ডাকতো আজকে দেখতো। খাদিজা ডাক দিয়ে বলেন, নবীজি, আমার যে সম্পত্তি ছিল সব আপনাকে আমি দিয়ে দিব। কারণ লোকেরা বলতো খাদিজা একজন প্রভাবশালী সুন্দরী মহিলা, এরপরে এই মুহাম্মদ আব্দুল্লাহর ছেলে এতিমকে কেন বিয়ে করলো? খাদিজা একদিন মহাসমাবেশ দেখে সমস্ত সম্পত্তি নবীজির নামে লিখে দিলেন। নবীজিকে যখন দিলেন, নবীজি বললেন, খাদিজা, তোমার যে সম্পত্তি দিয়েছ গো, এগুলা কিন্তু আমি গরিবকে দিয়া দিব, আমার যাকে মায়া লাগবে তাকে আমি দিয়ে দিব। নবীজি বলেন, ও সাহাবীরা, আমার খাদিজা যে ইসলামের জন্য যে ত্যাগ ঠিকই স্বীকার করেছে রে খাদিজা, খাদিজাকে আমি কোনোদিন ভুলতে পারবো না। গভীর রাত আম্মা জান আয়েশার দ্বারা নবীজি শুয়ে আছেন। হঠাৎ করে আয়েশা তাকায় দেখেন নবী নাই, নবী নাই, নবী কোথায় চলে গিয়েছেন গভীর রাত। আম্মা জান আয়েশা পিছু পিছু হাঁটে হাঁটে গিয়া দেখে নবীজি ওই খাদিজার রাদিয়াল্লাহু আনহার গুরুস্থানে দাঁড়াইয়া কানলে আর বলে, প্রভু গো, আমার খাদিজাকে মাফ করে দাও গো আল্লাহ, আমার খাদিজাকে মাফ করে দাও। আম্মা জান আয়েশা দোয়ার মধ্যে শরীক হলেন। দোয়া শেষে বললেন, নবী গো, ওই দাঁত পড়া বুড়ির কথাকে আপনি এখনো বলতে পারেন নাই। ও নবীজি, আমি এত সুন্দরী মহিলা পাইয়াও আপনি কি সন্তুষ্ট না? ওই দাঁত পড়া মহিলার জন্য আপনি কেন কানলেন? নবীজি চোখ বড় করে বললেন, আয়েশা, তোমরা আমার খাদিজার ব্যাপারে কোনো কথা বলবা না। আয়েশা জানো না গো, তোমরা সবাই আমার সুখের দিনের সাথী, আর খাদিজা হলো আমার দুঃখের দিনের সাথী। খাদিজা আমার জন্য যে ত্যাগ ত্যাগিতা করেছে গো, খাদিজার জন্য আর কেউ করতে পারবে না। আমার খাদিজা যদি বেঁচে থাকতো, আমি মুহাম্মদ জীবনেও আর বিয়ে করতাম না। এত ভালোবাসতেন নবীজি। নবীজি সারাদিন দিনের কাজ শেষ করে যখন রাতের বেলা আসে, দরজার মধ্যে বলতেন, খাদিজা লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। নবীজি ডাক দিয়ে বলেন, খাদিজা গো, ঘুমাও নাই কেন? প্রথম ডাকেই কেন তুমি সাড়া দিলে, তুমি কি ঘুমাও নাই? খাদিজা বলেন, নবী গো, আমি যদি ঘুমাই আমার কানটা দরজার দিকে লাগায় থাকি, কোন সময় আপনি নবী আসবেন আর আমি খাদিজাকে ডাক দিবেন, যদি আমি আপনার ডাকে দরজা না খুলি কিয়ামতের মাঠে আমি যে বেয়াদবি হয়ে যাবে গো, নবীর ডাক যদি না শুনি গো। নবীজি এত ভালোবাসতেন নবীজি খাদিজাকে। নবীজি যখন পাহাড়ে দাওয়াত দিতেন, পাহাড়ের উঁচু উঁচু পাহাড়ের মধ্যে আম্মা জান খাদিজা খাবার নিয়ে যাইত নবীজির জন্য। আর জিব্রাইল ওই সময় এসে ডাক দিয়ে বলেন, নবী গো, আপনার খাদিজাকে মহান আল্লাহ এই মুহূর্তে সালাম দিয়েছেন। এই পৃথিবীতে দশজন মহিলা জান্নাতের প্রাপ্ত টিকিট পাইছে, দশজন সাহাবীও পাইছে, ঠিক তেমনি ভাবে দশজন মহিলাও পাইছে, এর মধ্যে খাদিজাতুল কুবরা আছে। রে ভাই, প্রথম যখন নবীজি দাওয়াত দিলেন, নবী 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 নিজেকে নবী মনে করলেন, নবুয়ত যখন প্রকাশ্যে দাওয়াত দিলেন, প্রথম গিয়া খাদিজাকে বলেন, খাদিজা গো, আমি যে নবী হইছি এই কথা আমি যে বাইরের মানুষকে বলবো, দাওয়াত দিব, তাহলে প্রথমে তো ঘর ঠিক করা লাগবে, তুমি কি বলো? খাদিজাতুল কুবরা বলেন, নবী গো, আমি আরো আগে জানি আপনি যে নবী হবেন, আমাকে জিজ্ঞাসা করা লাগবে না। নবীজি বলেন, কিভাবে জানো? ও নবীজি, নবী গো, আমি একদিন স্বপ্নে দেখি আকাশের পূর্ণিমার চন্দ্র আমার কুলায় উদয় হয়েছে। তদানীন্তন তাওরাতের যে আলেম ছিল, ওই আলেম আমার চাচাতো ভাই, ওই চাচাতো ভাইয়ের কাছে গেলাম, গিয়ে বললাম, ও আমার চাচাতো ভাই, আমি যে স্বপ্নে দেখেছি ওই আকাশের পূর্ণিমার চন্দ্র আমার কোলে উদয় হয়ে গিয়েছে, এটার কি ব্যাখ্যা? এমনি ওই ওই জ্যোতিষ ওই জ্যোতিষ হা মুসকি মুসকি আসে আর বলে, খাদিজা গো, এটা আকাশের পূর্ণিমার চন্দ্র না গো খাদিজা, এটা আমেনার পূর্ণিমার চন্দ্র তোমার কুলে উদয় হবে। নবী গো, এই সময় থেকে আমি জানি আপনি যে আমার কুলে উদয় হবেন। আর একটা নবী, কারণ আপনি যে আবার আমার চাচাতো ভাইয়ের কাছে আপনাকে নিয়ে গেলাম, ওই জ্যোতিষ আমার চাচাতো ভাই তাওরাতে আলেম আবার বলল আপনি নবী হবেন। ও নবীজি, তাই আমি আগে জানি, আমাকে জিজ্ঞাসা করা লাগবে না গো নবীজি, আমি এই মুহূর্তে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম।